একজন সফল চেয়ারম্যান হিসেবে দাবি যে বললেন আপনি, এই দাবিটা কে করে? আমি যদি সফলই হতাম তাহলে তিন উদ্দিনের সরকার তো আমাকে বদলি করতো না। আমি ছত্রিশ হাজার কোটি টাকার বাজেট থেকে তেতাল্লিশ হাজার আটশো পঞ্চাশ কোটি নিয়েছিলাম সেভেন্টি নাইন গ্রোথে, কিন্তু আদায় হয়েছে সাতচল্লিশ হাজার কোটি।
আদায় করেছেন,
তাহলে তাহলে সফলই যদি হইতাম তাহলে তো সরকার রাখ হ্যাঁ রাখে নাই তো, তিন উদ্দিনের সরকার রাখে নাই। এবং সে সফলতার পিছনে ফখরুদ্দিন সাহেব নিজে রাত্রের এগারোটায় আমাকে টেলিফোন করেছেন একবার, বলে যে বদিউর রহমান আমি বলি কি, আমরা বলি কি, আপনি বলেন কি? আমি বললাম স্যার রাজস্ব লাগবে না? বলে যে কত ভাবে? পাঁচশো কোটি, হাজার কোটি, পাঁচ হাজার কোটি। ফখরুদ্দিন সাহেব ওয়ার্ল্ড ব্যাংকে ছিলেন, মির্জা আজিজ সাহেবও জয়েন্ট সেক্রেটারি পরে চলে যায় ওইসব ছিলেন। পাঁচ হাজার কোটি তাদের কাছে কোনো কোটি না। They are non political government, কিন্তু কথা বলছে ওই রকম। আর কারণটা কি? কারণ হইলো আমি যে হাউস টু হাউস একটা সার্ভে করার স্কিম নিয়েছিলাম যে টাকা তো আছে ঘরে ঘরে, তা আমরা টিম করে আমি দেখব ওপেন, ওরা তারা চায় নাই।
এটা আমার কাছে আসে না কেন?
অতএব সফল কিনা সেটা বলা মুশকিল, তবে চেষ্টা করেছিলাম, এনবিআরকে মানুষের কাছে চিনিয়েছি। এখন যেটা বললেন আপনি এনবিআরের এইবার যে আন্দোলন, আমি নজিরবিহীন না, আমি নজিরবিহীনভাবে লজ্জিত।
এবং ইতিহাসে এরকমের নজিরবিহীন আন্দোলন ঘটেনি।
এনবিআরের সাবেক চেয়ারম্যান হিসেবে আমি অত্যন্ত লজ্জিত যে এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা এই সংস্কার পরিষদ নাম দিয়ে টোটাল শাটডাউন করেছে। এটা আমি কখনো পছন্দ করি না, করিও নাই। আমার এখন মনে পড়তেছে আমি যখন অস্ট্রেলিয়াতে লেখাপড়া করছিলাম তখন আমার সুপারভাইজার ছিলেন doctor Alan Piss doctor Alan Pisment. এটা উনিশশো অষ্টআশি সালের কথা, কার্টিন ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে। তো ওরা স্ট্রাইক করেছে শিক্ষকরা।
হুম হুম শিক্ষকরা,
হ্যাঁ, সেখানে তো প্রফেসর হওয়ার বড় জিনিস, ডক্টর লেখে না, কারণ ডক্টর আমাদের দেশে যেরকম গরু ছাগলে ভরে গেছে, সব গরু ছাগলে এত নাই বোধহয় ডক্টর যা হয়েছে আর কি, সেগুলো হয়।
হুম ওইখানে, হ্যাঁ
তো আমি একদিন এলানকে জিজ্ঞেস করলাম, এলান তোমরা তো স্ট্রাইকে, তাহলে আমার পরীক্ষা নিচ্ছ কেন, আমার অ্যাসাইনমেন্ট দেখতেছো কেন? I was astonished. বললো যে স্ট্রাইক করতেছি তো আমাদের দাবি দেওয়ার জন্য সরকারের সাথে, ম্যানেজমেন্টের সাথে, not with my teaching.
আপনার সাথে
একদিন অ্যাসাইনমেন্ট দেরিতে দিলে পাঁচ পার্সেন্ট মার্কস কমে যায়। তো আমি সেটার পরে এইবারে যে কমপ্লিট শাটডাউন দেখলাম, এটার পেছনে আমি প্রথমে তো নিজে লজ্জিত প্রকাশ করতেছি, দ্বিতীয় আরেকটা লজ্জার বিষয় হয়ে গেল, এতগুলো জ্ঞানী বিসিএস ক্যাডারের অফিসার সরকার ছিল, তারা এটা সমাধান করতে পারে নাই। করলো কে? ব্যবসায়ীরা।
ব্যবসায়ীরা,
তাহলে কি ব্যবসায়ীরা more powerful than the government? তাহলে তারা দুই পক্ষে যাই করলো, তাহলে গোটা এই সরকার কি করলো? সরকারটাকে তো এমনি আমি বলি দুর্বল সরকার, এবং আমি দুর্বল বলতে যাইয়া গত এক অনুষ্ঠানে বলছিলামও যে আমরা যখন সুপারলেটিভ ডিগ্রি শিখলাম, হ্যাঁ পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, তখন আমরা ওই যে উইকটাকে উইক আর উইকেস্ট, তো এটাকে মজবুত করার জন্য the most weakest, আরো মজবুত করার জন্য the মোস্টেস্ট উইকেস্ট, আরো মজবুত করার জন্য সুপার the মোস্টেস্ট উইকেস্টেস্ট।
হুম সুপারলেটিভ,
ইউনূসের গভর্নমেন্টটা হইলো the mostest weakestest government.
Most
Superlative একটা মোস্ট, তারপরে মোস্টেস্ট, তারপরে উইকেস্ট, তারপরে উইকেস্টেস্ট।
মোস্টেস্ট।
তো এই সরকার এখন যে হার্ড হইল, প্রথম কেন হইল না? সরকারি কর্মকর্তা কর্মচারীরা দিল বটির নিচের মাছ, দেশ অচল করে দেবে, ব্যবসা অচল করে দেবে, আর সরকার বসে আছে। সরকার তো একটা ঘোষণা দিয়েছিল আগে যে জুলাইয়ের মধ্যে আমরা যে অধ্যাদেশ সেটা আবার রিভিউ করব, সেটাতে যায় নাই।
হুম আমরা দুইটা হুম জুলাই বাইশ তারিখের মধ্যে, হ্যাঁ।
তাহলে দুইটা লজ্জার জিনিসগুলো এখন বললেন যেটা হচ্ছে ঠিক আছে, আপাতত যেটা থামছে বলতেছেন সেটা থামার কিছু কারণও আছে, কিছু দুর্নীতিবাজ ধরতে পারে।
হুম
তাহলে আরও আর দুর্নীতি দমন তো আলাদা, সেটা ডক্টর মোমেন দেখতেছে। এনবিআর এর যদি আরও কিছু দুর্নীতিবাদের জন্য যদি তথ্য থাকে ধরুক না, দরকার হলে এনবিআর চেয়ারম্যান হিসেবে বদিউর রহমানকেও তলব করুক,
হুম সাবেক চেয়ারম্যান হিসেবে।
হ্যাঁ করুক, অসুবিধার তো কিছু না।
হ্যাঁ।
সাবেক চেয়ারম্যান নজির, এই যে আমার পরে যে একজন তো এখন কারাগারে আছে, হ্যাঁ ঘটলে তখন বন্ধু বান্ধবরা টেলিফোন করে বলতেছে নাম এটা বোধহয় ভুলই হয়েছে, বদিউর রহমান জায়গায় নজিবুর রহমান হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বাবা যাবো, অসুবিধা তো কিছু না। গভর্নমেন্টের অফিসার কেমনে টোটাল রেভিনিউ শাটডাউন করে দেয়, আন্দোলন অন্যভাবে করা, টার্গেট ফুলফিল হয় না।
অন্য
এই জন্য অর্থ মন্ত্রণালয়, আমি যখন বাজেটের সময় কথা বললাম যে এত যে দিচ্ছেন কিভাবে, তখন মির্জা আজিজ বললো যে তোমার এতর মধ্যে তো ইনফ্লেশনে এত চলে যাবে, আর নিজের কতটুকু কতটুকু অ্যাচিভেবল রিয়ালিস্টিক সিচুয়েশনে সেটা কেউ যায় না।
হুম
আগেও বাড়াও, আরও বাড়াও, যেমন এই বছর বাড়ায় নাই, এই বছর একটাই রেখে দিয়েছে, তারপরে হচ্ছে না, ওইটা রিয়েলিস্টিক হয়।
এবছর এবছর হুম
দুই নাম্বার জিনিস আসেন, টার্গেট ফুলফিল করে না এই জন্য ট্যাক্স ড্রাইভের জন্য the man in the chair, N B R এর চেয়ারম্যান, হ্যাঁ the person matters.
অর্থাৎ এনবিআর এর চেয়ারম্যান,
আবার
তাহলে তো পুরো দায় এনবিআর এর চেয়ারম্যানেরই।
এক নাম্বার সেটা আসে। দ্বিতীয়টা হইলো উনি আবার কার ক্ষমতায় চলেন? সরকার।
হ্যাঁ,
সরকারের যদি ইশারা ভিন্ন থাকে, গভর্নমেন্ট যদি না চায়, ওই যে বললেন না ফখরুল পাঁচ হাজার কোটি কত পাবেন, তাহলে আপনি পাবেন না, টাকা আছে আনতে পারতে হবে।
আপনার বেলায়
এনবিআর এর চেয়ারম্যান যদি ডেইলি বেসিসে চাকরি করে যে আমি পরের দিন করবো না, আমার যে যে টার্গেট আছে ফুলফিল তারে পাবে। আরেকটা হইলো কিছু ছাড় দেয় গভর্নমেন্ট, ট্যাক্স হলিডে থেকে শুরু করি এটা এটা ওইটা ওগারা ওগারা।
হুম
যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, সঞ্চয়পত্রে যদি টাকা বিনিয়োগ করেন তাহলে আবার একটা অ্যাডাস, কিন্তু করে কি তিরিশে জুনের মধ্যে বিনিয়োগ করে পয়লা জুলাই ওইটা ভাঙায় ফেলে, আপনি ধরছেন না, অথচ ট্যাক্স রিবেট নিচ্ছে।
এটা ছাড় আছে, হ্যাঁ উঠে নিচ্ছে।
নাথিং should be free, কোনোটা কনসেশনাল হওয়ার দরকার, ড্রাইভ দিতে হবে, টাকা আছে। সরকার যদি বলে, সরকারের চাইতে বড় মাস্তান কেউ নেই, যে যদি সরকার অর্ডার দিয়ে, সরকার যদি বলে যে যার কাছে যেটুকু পাওনা আছে আনো, তাহলে দেখবেন যে প্রচুর ট্যাক্স হবে।
সরকার যদি চায় তাহলে সেই অসংখ্য।